এই এই শোনো শোনো, পুলিশ এসছে, পুলিশ।
পুলিশ এসেছে, পুলিশ!
নমস্কার স্যার, আসুন আসুন, বসুন।
হ্যাঁ নমস্কার।
কিছু চা জল খাবেন?
কি ব্যাপার, আমাকে দেখে এত খুশি হচ্ছে?
হ্যাঁ, তুমি তো হিরোর মতো দেখতে, তাই তোমাকে দেখে প্রেমে হাবুডুবু খাচ্ছি।
তুমি যে কি বলো দিদি, একে দেখে কিছু হয়ই না।
আরে চুপ কর। কি হয়েছে সাহেব, এখানে কি মনে করে কি খাবেন বলুন?
পুরো বোতল খালি করে ফেলেছি, কিন্তু এক ফোঁটাও নেশা হয়নি। মনে হচ্ছে না যে আজ আমার নেশা হবে একটু।
কি হয়েছে সাহেব?
একটা মার্ডার কেস নিয়ে খুব ঝামেলায় আছি, খুনির কোনো ক্লু খুঁজে পাচ্ছি না। আমরা কোনো কাজের নয় এইসব কথা বলে বড় অফিসাররা আমাদের গালাগাল দিচ্ছে। টেনশন এত বেড়ে গেছে যে এখানে এসে মাসাজ করিয়ে একটু রিল্যাক্স হতে চাইছি।
হ্যাঁ একদম ঠিক করেছেন, আমরা আছি তো আপনার সেবার জন্য, আমরা আপনাকে সাহায্য করব।
না না, আমি ওর গা হাত পা টিপতে পারবো না।
না না, আমরা ম্যাসাজ করব না, আমরা ম্যাসাজ করব না।
কিন্তু কেন?
যখনই আসে বলে গিফট দেবো গিফট দেবো, কিন্তু কিছুই দেয় না।
হুম হুম
হাতে ব্যথা হয়ে যায় কিন্তু হাতে কানাকড়িও দেয় না।
হুম।
আরে কি সেই প্রতিবার সেই পুরনো, নতুন কিছু থাকলে ডাকো না।
হ্যাঁ ডাকো ডাকো।
হ্যাঁ, তাহলেই আমাদের হাতের জাদু বুঝবে ও।
হ্যাঁ ঠিক বলেছো দিদি।
এই তোরা দুজন চুপ কর।
হুম
Ardhnari,
হুম।
হুম,
Ardhnari, আজ এই সাহেবকে তোমার হাতে জাদু দেখাও। এমন জাদু করো যেন কোনোদিন ভুলতেও না পারে।
এটা তুমি নাও,
এটা কিসের জন্য?
তুমি আমাকে আনন্দ দিয়েছো তার জন্য টিপ।
আমার চাই না।
আরে রেখে দাও না।
নাটি।
এটা তোমার টাকা, তুমিই রেখে দাও।
রেখে দিন না, আমার মতোই কোনো মানুষের কাজে লাগবে এটা।
এই তুই গান ধর না। না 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 না।
একজনের মাসাজ করে 10,000 টাকা কামিয়ে নিয়েছে। ও নিশ্চয়ই অনেক টাকা, বুঝলি?
চলো গিয়ে দেখি, তাহলেই জানতে পারবো।
এই ঘরেই কোথাও থাকবে নিশ্চয়ই।
নিশ্চয়ই এখানেই কোথাও রেখেছে।
এই দেখো, এই যে।
হ্যাঁ ওই তো, চল চল চল, রাখ এখানে। আরে দেখ, এতে মনে হয় গয়না আছে।
আরে খোল খোল।
আরে এতে তো লোকে টাকা বা গয়না রাখে, এ তো দেখছি বিছে রেখেছে।
হ্যাঁ তাই তো দিদি,
আমার একটা রোগ আছে, আমি ঘুমিয়ে পড়লে আমি কখন উঠবো আমি নিজেও জানি না। আমি যাতে গভীর ঘুমিয়ে না পড়ি সেই জন্য এগুলো রেখেছি।
কিন্তু কেন?
এইভাবে।
এভাবে বিছে হুল ফোটাচ্ছে আর তোমার লাগছে না?
এদের বিষ আমার জন্য মধুর মতো। আমার ঘুম আসছে না, তোমরা গিয়ে ঘুমিয়ে পড়ো।
কি করে ঘুমোবো, আমাদের ঘুম মাথায় উঠে গেছে এসব দেখে।
মানে ওকে শুধু দিনে ঘুমায় আর রাতে ঘুমায় না।
হ্যাঁ, চলো চলো এখান থেকে চলো তাড়াতাড়ি।
ও চলো চলো।
Hello darling.
Court থেকে আসছো নাকি?
হ্যাঁ, কেউ বলেছিল যদি বেল করাতে পারি তাহলে টাকা দেবে।
টাকা দেখাও। সব সময় টাকার গল্প করো। টাকা নাও আর সব টাকা নিয়ে বউকে দিয়ে দাও। কখনো কি একবারও আমার হাতে টাকা নিয়ে এসে দিয়েছো?
আরে কি করব, আমার বউ আজকাল রোজ নিউজ পেপার পড়ে, কোন নেতার ওপরে কি কেস চলছে আর কোন বেল হলে কত টাকা আসবে, এইসব হিসেব নিকেশ ওর আগে থেকেই করা থাকে। কিন্তু শোনো, কোনো কেস যদি ওকে না বলে ডিল করি না, সেই টাকা দিয়ে আমি তোমায় সেটেল করে দেব।
তুমি সব সময় একই কথা বলো, আমি বেচারি সব সময় শুনে যাই।
আরে ভরসা রাখো ডার্লিং।
নিচে Ardhnari এসেছে না, ওকে ওপরে পাঠিয়ে দাও।
কে এসেছে?
আমার জন্য একটা কেসে ডিল করবে বললে না, তো সেই কেসটা আমি দিচ্ছি।
নমস্কার সাহেব।
তোমার কেসটা কি?
ওই যে মন্ত্রী সুরেন্দ্রবাবু রয়েছেন না, এয়ারপোর্টের কাছে ওনার অনেকখানি জমি রয়েছে, সেটার থেকে 3 কাঠা জমি উনি আমায় দিয়েছিলেন। আর
<laughs> কি বললে? মন্ত্রী সুরেন্দ্র? ও আজ পর্যন্ত কাউকে একটা টাকাও দেয়নি, আর তুমি বলছো 1 একর জমি তোমার নামে করে দেবে? এইসব গল্প ওকে শোনাও, আমাকে নয়, বুঝতে পারলি?
আমি সত্যি বলছি সাহেব, আমার কাছে ডকুমেন্টসও আছে, এই দেখুন।
ও হো হো, তো তুই আমাকে ডকুমেন্টস চেক করতে বলছিস?
ওহো সাহেব, আমি মিথ্যে বলছি না। আমাদের মতো অর্ধনারীদের হাতে মাসাজ খাওয়ার অভ্যেস আছে ওনার। আমার হাতে যতক্ষণ না মাসাজ নিচ্ছেন ওনার ঘুমই আসে না।
একদিন সকালবেলার কথা, আমায় বলতে লাগলেন, আমি সবার জন্য অনেক কিছু করেছি, তুই আমার এত বছর ধরে সেবা করছিস, তাই আমি তোর জন্যও কিছু করতে চাই। তখন ওই 3 কাঠা জমি আমার নামে উনি রেজিস্টার্ড করে দিলেন। খুব মহান উনি। কিন্তু ওনার কাছে একজন লোক কাজ করে, খুব বাজে, এল্লাইয়া নাম ওনার। সাহেব আমায় দুর্বল পেয়ে আমায় সব সময় ধমকি দিতে থাকে, বলে 2 লাখ নিয়ে নে আর ওই জমিটা আমার নামে করে দে। বলুন আমি কি করব এবার? সাহেব 1 কাঠার টাকা আমায় পাইয়ে দিন আর বাকি 2 কাঠার আপনি রেখে দিন, আপনার নামের পুজো করব আমি।
ঠিক আছে, কাল কোর্টের পর আমি নিজে গিয়ে দেখে আসতে চাই, তারপর বাকি কথা বলবো।
অনেক ধন্যবাদ সাহেব। মেম সাহেব, আপনার এই উপকার আমি কোনোদিনও ভুলবো না।
ওঠো Ardhnari, এটা কি করছো? আমি তোমার কাজ করিয়ে দেব, এখন তুমি যাও।
ঠিক আছে মেম সাহেব।
এখন তো কিছু বলুন স্যার, আমার বরকে কবে খুঁজে পাওয়া যাবে? সে কি আদৌ বেঁচে আছে? স্যার, আমার বর নিখোঁজ আজকে কতদিন হয়ে গেল। আপনি একটা না একটা অজুহাত দিয়ে প্রতিদিন আমায় ফিরিয়ে দেন। প্রেসেও যেতে বারণ করেন, মিডিয়াতে গেলে বলে খবরটা বাইরে গেলে তোমার স্বামী বিপদে পড়বে। কি হয়েছে আমার স্বামীর? কোথায় চলে গেছে আমাকে একটু বলুন।
প্লিজ আপনি টেনশন করবেন না, আমরা চেষ্টা করছি।
না স্যার।
আপনার স্বামীকে খুঁজে বের করা হবে। উনি একজন পুলিশ, আমাদের ডিপার্টমেন্টের একজন। কদিন একটু ধৈর্য ধরুন ম্যাডাম।
নমস্কার সাহেব। নমস্কার মেম সাহেব।
Ardhnari, এই সাইটটা তো সুরেন্দ্ররই। এত কস্টলি সাইট তোমাকে কি করে দিয়ে দিল? আমার তো বিশ্বাসই হচ্ছে না। <laughs> সত্যি করে বলো, তোমার মাসাজে কি জাদু আছে নাকি?
আমি দারুণ মাসাজ করি সাহেব।
তাহলে তো তোমার হাতের মাসাজ নিতেই হচ্ছে আমাকে। তারপর তোমার জমির ব্যাপারে ভাববো।
হুম।
আসুন।
হ্যালো, কোথায় আছো তুমি?
আমার লাইফ সেটেল হয়ে যাবে।
সুরেন্দ্র ঠিকই ছিল, সত্যি তোমার হাতে জাদু আছে দেখছি।
আরে আমি তো বলতামই, তুমি ছিলে না। কিরে Ardhnari, স্যার এত তাড়াতাড়ি শুয়ে পড়লেন?
হ্যাঁ মেম সাহেব।
মনে হচ্ছে তোমার মাসাজ সত্যি খুব ভালো। ঠিক আছে, উনাকে রেস্ট করতে দাও, আমি ড্রাইভ করছি। আহ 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 আহ।
আরে অটো স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, একে তো পুলিশ ধরে নিয়ে গিয়ে জ্বালাচ্ছে, তার উপর আবার তুমি পেছনে পড়ে থাকো। মনে হয় ট্রেন লাইনে নিজেই গিয়ে গলা দিই। পুলিশও আজ প্রশ্ন জিজ্ঞেস করে, ছেলে না মেয়ে, বুড়ো না জোয়ান, মহিলা না বাচ্চা, এত সবাইকে চিনে রাখতে হলে আমি অটো চালাবো কখন? আর তোমার ফোন আসা তো একেবারে বন্ধ হয় না, কাজের সময় এত ফোন করবে না। আরে সময় নেই অসময় নেই, পেছনে পড়ে থাকে। মনে হচ্ছে আর একটা বিয়ে করতে হবে আমাকে।
রিক্সা খালি নাকি?
আরে আরে কোথায় যাবে?
শ্মশানঘাট যাবে নাকি? হ্যাঁ, শ্মশানঘাট।
ঠিক আছে বসো, নিয়ে যাচ্ছি, চলো।
আয় চলো চুপচাপ, বেশি কথা বলবে না।